উফ, রান্না প্রায় শেষ সব। ছোলা ভুট্টা ভাবিরে দিয়েছি, ভাবি ওইটা করুক।
ও রোশন, তোলা বুটটা তুই কর, বাবু উঠে গেছে, ওর কাছে যাইতাছি আমি। হুম, বাবু উঠে গেছে, চাই বাবুরে গিয়ে এখন উড়ামু। হুম, আমি যে কয় বছর করছি আগে করে লোক।
দেখছো রোজা রেখে আমি সব করলাম, শেষ বিকেলে এখন ছোলা ভুট্টা আমার দিয়ে করাইতাছে। ভাবি আমি সবগুলো নিয়ে আইতেছি, আপনি একটু প্লেটগুলো ঠিক করেন। ভাবি আর শরবতটা একটু গোলাইয়েন।
এ সব কিছুতে একজনের হেল্প করে দেওয়া লাগবো। আমি যে এত বছর সংসার করছি, আল্লাহ আল্লাহ, শাশুড়ি তো একটু আগেও দেয় না কোনো সময়। তারপরে করুক, আমি হুই না হুনি নাই। আমি এই বাড়ির বউ, ও এই বাড়ির বউ। আমি আগে এইসে, আমি আগে এত বছর করছি, এখন ও আগে অত বছর করে নাকি। বৌমা কি ইফতারি রেডি করছে, এখনো পর্যন্ত শরবতই গোলাও নাই, আজান দিয়ে দিছে।
আমি দি বড় ভাবিরে কয়ে দিলাম, হে করে নাই।
দুইজন মিলে ইফতারি বানাইতেছে, রান্না বান্না করতেছে, হেতে এটা হয় নাই সেটা হয় নাই।
আম্মা আমি ওইদিকে সব রান্নাই করছি, লাস্টে ছোলা বুট ছিল এটাও আমি করছি। ভাবিরে খালি কইছিলাম শরবত গোলাইতে।
আমি কি সাথে গেছি? আমার বাচ্চা দিয়ে গেছে, আমি যাবো না? আমার সংসার আগে না আমার বাচ্চা আগে? তা আমি তো শরবতের কথা শুনি নাই। ও মা গো, ডঙেও বাসি নার।
আমি যদি বুঝতাম ভাবি করে নাই, আমি কি রাইখে দিতাম? আচ্ছা যাই হোক, আমি বানাই দিতাছি এখন।
যাই হোক, রুমে বাবু একা, ইফতার যা যা আছে আমি একটা প্লেটে নিয়ে যাই।
এত কষ্ট করে বানাইলাম ঠিকই, যার যেটা লাগবো নিয়ে গেল, অথচ আমারে কতগুলো কথা শোনাইলো।
কি ইফতার করছো? আমি তো বাইরে দিয়ে ইফতার করে লাইছি।
হ করছি।
কি ওইদিকে ঘুরলা কেন, মন খারাপ?
না কোনো মন খারাপ নাই।
ও বৌমা, তুমি খাইছো তো সবকিছু?
জি আম্মা খাইছি।
খোকা তুই খাইছিস? আমি তো বাইরে খাই আইছি। তাও বৌমা তুমি তো এখন রেস্ট নাও, চোখ মুখ কেমন যেন বৈশাও গেছে। কি বাইরে ছিলা কেন? বউরের সাথে নিয়ে ইফতার করতে জানো না? আপনারা তো আসেনি, আপনার লাগ করা মানে আমার লাগ করা একই কথা। আর তা অবশ্য ঠিক, কিন্তু তুমি বাইরে না করে ঘরেও তো করতে পারতা। ওই টাইমে দোকানে থাকা খুবই দরকার, আইতে যাইতে সময়টা উল্টা লস হয়ে যায়। আচ্ছা এখন আবার দুইজন আবার ইফতার করো, আমি যে ওইদিকে আবার বাবু উঠে গেছে। কি তোমার মন খারাপ কেন? সবাই তোমার কত যত্ন করে, এরপর তোমার মন খারাপ কেন কও দি?
হ আমার যত্নের অভাব নাই, আমার লেগে মন খারাপ। আচ্ছা তুমি অন্তত ইফতারটার সময় তো একটু আইতে পারো। আমি একা একা কি করি না করি, আমার কেমন লাগতেছে, এগুলো তো একটা বারো চিন্তা করবা না।
কি বলো, আমি বাইরে যা করি তুমি গিয়ে তো করি, আর ওই টাইমে আসলে আমাদেরই লস।
লস যে কার হইতেছে আসলে এটা তোমার বোঝার ক্ষমতা হয় না এখনো।
ও মা, কালকে মিলাদের অনুষ্ঠান আছে, আমকাজ কিন্তু হাতে হাতে একটু আগায় দেওয়ান লাগবো।
আম্মা আমি তো সবসময় করি
হয় এই জানি, আগে থেকে কইলাম একটু কাজ কাম দ্রুত দ্রুত আগায় রাখলে আর কষ্ট হইব না নে কালকা। তুমি শো এখন একটু রেস্ট করো, রেস্ট করে এরপর উঠে আইসো ভালো লাগলে।
সব কাজ আমার দিয়ে করে, এবারে আমি খুব ভালোই জানি, উপরে উপরে খালি মিঠা।
এই যাও, আমার ডাক্তার একটু হেল্প করে আসো।
আমি বাড়িতে যাবো।
কি কও তুমি, এই অনুষ্ঠানের সময় তুমি যাও বাড়িতে?
আমার কিছু ভালো লাগতেছে না, আমি একটু বাসায় যাবো।
অনুষ্ঠানটা শেষ হোক তারপর নাইলে যাইও।
আমার শরীরটা খারাপ লাগতেছে, আমি পারুম না।
দেখো খারাপ দেখাইবো তুমি এই টাইমে চলে গেলে।
তুমি খালি অন্যদের খারাপটাই দেখো, আমার খারাপটা কি কখনো বোঝারই চেষ্টা করো না।
এ খোকা কি হইছে, কিছু হইছে? মা কিছু হয় না, শরীর একটু খারাপ লাগতেছে তাই কইতাছে।
দরজাটা অফ করে এলে কি সমস্যা হইতো?
আচ্ছা দেখো রাগারাগি করো না তো, কালকে একটা অনুষ্ঠান।
দরজাটা অফ করে আসলে কি হইতো এইটা জানতে চাই।
খারাপ দেখায় না দরজা আটকে আমরা কথা কম, এটা কেমন দেখা যায়?
ও আচ্ছা, হাজবেন্ড ওয়াইফ ঘরের ভিতরে দরজার কে কথা কইতে পারবো না, কোনো পার্সোনালিটি নেই আমার জীবনে। যে যখন যা মন চায় তাই বলবো, যা মন চায় হুকুম করবো, না হইলে আবার একটা কথাও শোনাইবো।
কি কইতেছে এগুলো? তোমার কত ভালোবাসে সবাই, দেখছো? আমার পরিবারটাই এমন, সবাই আগলায় রাখতে পছন্দ করে।
তুমি কি বা দেখো, তুমি যা দেখো ওইটা কি আসলে সত্যি না মিথ্যে তুমি বোঝো কখনো? তোমার আম্মা ভাবি আমারে দিয়ে ঠিকই সব কাজ করে, আবার কথাও শোনায়, এগুলো তুমি দেখো?
তুমি এরকম মেন্টালিটি আমি কখনো বুঝি নাই। এরা তোমার একদম আপনজন মনে করে, আর তুমি তাদের কি মনে করো এইসব? একটু সবাই আপন করে নিতে শিখো, নাইলে জীবনে ভালো থাকতে পারবে না।
জানতাম এই কবা তুমি।
দেখো রাগ করো না, সবার সাথে মিলেমিশে থাকবা, দেখবা অনেক ভালো লাগবো। আর দেখছো সবাই তোমার কত ভালো জানে, কত ভালোবাসে।
আর যদি মুখে মুখে হইতে পারতাম তাইলে আর ভালো জানতো না কেউ। যে যা বলে চুপ করে শুনি, যে যা করতে বলে তাই কইরে দিই। ভালো তার এমনি এমনি জানে না, কিন্তু আমার কষ্টটা কি তুমি একটু বোঝার চেষ্টা করো।
দেখো আম্মা অসুস্থ, আম্মারে দিয়ে তো আর করণ যায় না। ভাবির একটা বাচ্চা আছে, তোমার উপর দিয়ে একটু বেশি প্রেশার যায়, কিন্তু তারপরেও সবার সাথে মানায় নিলে এমনি ভালো থাকুন যায়।
না, আমি ভালো থাকতে জানি না, এটাই তো আমি যে কিরকম এটা তোমার পরিবার জানে, এর জন্যই আমার প্রতি উপর উপরে ভালোবাসা দেয়। তুমিও ঠিক তাদের উপরে আমার সাইরা দিছো। আমার যদি কিছু হয় তোমারে বললে বলো আম্মারে গিয়ে বলো, আমার অসুস্থতা তুমি সমাধান করবা, আম্মারে গিয়ে বললে কি করবো? যদি বলি একা একা ভালো লাগতেছে না, তখন বলো আম্মা আছে ভাবি আছে, তাদের সাথে গিয়ে গল্প করো, ভালো লাগবো। তুমি স্বামী হিসেবে কেন আসছো? তোমার সাথে ঘুরবো ফিরবো গল্প করবো এইটাই তো, তাই না? এরকম কিছু স্বামী আছে যারা মনে করে তার ফ্যামিলি তার বোনের মাথায় তুলে রাখে, এর জন্য সে নিজের ফ্যামিলির উপরে বোরে সাইরা দেয়। অথচ বউ যে কোথায় কষ্ট পাইতেছে, কি করতেছে না করতেছে এইগুলো সে বুঝে না। বুঝবো কেমনে, তারে তার দেখায় না। এই ঈদের সুন্দর সুন্দর আড়ং কোয়ালিটির ড্রেস, থ্রি পিস শাড়ি নিতে চান, তাও আবার খুবই রিজনেবল প্রাইসে, বিস্তার পেজে ভিজিট করুন।